ফিট ভেঙে মেট্রো রেল বানাবে, অর্থাৎ 300 ফিট ভেঙে মেট্রো রেল নিয়ে যাবে। আমার কথা, 300 ফিট যদি ভাঙা হয় তাহলে আমরা সবাই রাস্তায় নামবো। টাকা কি কারো বাবার? টাকা কি কারো নানির? না টাকা কারো দাদির? বাংলাদেশের জনগণের টাকায় 300 ফিট তৈরি করা হয়েছে। এত সুন্দর জায়গা কেন ভাঙা হবে? কেন এটা নিয়ে আজ ষড়যন্ত্র চলছে? আমার কথা হলো, কোন পাগল ছাগল এই নিয়মগুলা করে? হ্যাঁ, মেট্রো রেল নিয়ে যাক, সাইড দিয়ে নিয়ে যাক, সাইড দিয়ে মেট্রো রেল নিয়ে গেলে কী সমস্যা? 300 ফিট ভাঙতে হবে, মাটির নিচ দিয়ে রেল যেতে হবে। আসলে আমার মনে হচ্ছে এরা টাকা খাওয়ার কোনো ধান্দা, টাকা খাওয়ার কোনো জায়গা পাচ্ছে না, এই জন্য 300 ফিট কোটি কোটি টাকা যা তৈরি করছে, এটা আবার ভাঙতে কোটি টাকা খরচ, এটা আবার মেট্রো রেল নিয়ে যাবে, সেটার আবার আরও বেশি খরচ, কারণ 300 ফিটের উপর দিয়ে মেট্রো রেল চলতেছে। এগুলো আবার মেট্রো রেল কয়েকদিন পর বলবে এই নকশা ডিজাইন ভুল, আবার ভেঙে আবার 300 ফিট তৈরি করা হোক। আসলে টাকা খাওয়ার জন্য অভিনব পন্থা এরা অবলম্বন করছে। আমার কথা, 300 ফিট যদি সত্যি সত্যি পূর্বাঞ্চল যদি ভাঙা হয় তাহলে আমরা মাঠে নামতে কোনো দ্বিধা করব না। একটা জিনিস গড়তে অনেক অনেক সময় লাগে, অনেক সময়ের দরকার, অনেক টাকা পয়সার দরকার। একটা জিনিস গড়তে অনেক কষ্ট পরিশ্রম করার দরকার, অনেক কষ্টের পর একটা জিনিস তৈরি হয়। সেই জিনিস কেন আপনারা নিমিষেই ভাঙবেন? আর মাটির নিচ দিয়ে মেট্রো রেলের পক্ষে আমি নই, কারণ মাটির তল দিয়ে যদি মেট্রো রেল নিয়ে যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে আলাদা লাইটিং লাগে, কারেন্টের ব্যবস্থা লাগে, বাতাস, এগুলো অনেক কিছুর দরকার হয়, খরচ বেশি পড়বে। আমার কথা, দৃশ্যমান মেট্রো রেল চাই, অদৃশ্যমান মেট্রো রেল এই মুহূর্তে চাই না। পুরা ঢাকা শহর মেট্রো রেল চাই, যাতে করে এমনভাবে তৈরি করুন কোনো বিল্ডিংয়ের ক্ষতি না হোক। আমাকে রাস্তা দিয়েই কেন যেতে হবে, আমি সাইড দিয়েও তো নিয়ে যেতে পারি। কিছু কিছু মানুষ ভুল করে থাকে, যেরকম রাস্তার দুই সাইডে বাড়িঘর ভেঙে তাদেরকে টাকা দিয়ে রাস্তা বড় করে। আমার কথা হলো, শহরের ভেতরে সাইড দা বাইপাস দিয়ে যদি আমরা রাস্তা তৈরি করি সরাসরি জমি দেওয়া, তাহলে কিন্তু এত টাকা খরচ হয় না। তার মানে হলো এইগুলো ইচ্ছাকৃতভাবে টাকা খাওয়ার জন্য কাজ করছে। আমরা দেখলাম যে অনেক রাস্তা শহরে প্রবেশ করবে, সেই বিল্ডিং দুই সাইডে ভাঙতেছে, আর কোটি কোটি টাকা বিল্ডিং আলাদের দিতে হচ্ছে। তাহলে এত টাকা বিল্ডিং আলাদের যত টাকা দেয়, এর অর্ধেক টাকাও লাগবে না ওইটুকু রাস্তা করতে। আমার মনে হয় রাস্তা যদি সাইড দিয়ে নিয়ে যাওয়া হয়, বাইপাস দিয়ে নিয়ে যাওয়া হয়, আমাকে শহরের ভিতর দিয়েই কেন নিতে হবে? আমি বাইপাস সাইড দিয়ে রাস্তা নিয়ে গেলাম, তাহলে ট্রাক বলেন বাস বলেন সাইড দিয়ে যদি যায় তাহলে শহরও আমার কোনো কিছু কারেন্টের খুঁটি সরাতে হচ্ছে না, এতগুলো বাড়িঘর ভাঙা হচ্ছে না, তাদেরকে টাকাও দেওয়া লাগতেছে না। আর হকারদের যদি দুই পাশে রাস্তা দিয়ে তুলে দেওয়া হয় তাহলে রাস্তা এমনিতেই বড় হয়ে যায়। আমার কথা হলো, পুরো 300 ফিট যদি সত্যি সত্যি ভাঙা হয় বা এইভাবে যদি এই যে নিয়মকানুন তারা করতেছে, আমরা মাঠে নামতে কোনো কুণ্ঠাবোধ করব না, কারণ এগুলো জনগণের কষ্টের টাকা, শ্রমের টাকা। মানুষের একটা জিনিস গড়তে অনেক কষ্ট লাগে, সেই জিনিস ভাঙতে অনেক সহজ। আমার কথা, আপনারা এই টাকা খাওয়ার জন্য তারা কখনো ভাঙতে চাচ্ছে, কখনো গড়তে চাচ্ছে, কখনো তার মধ্যে মেট্রো রেল নিয়ে যাচ্ছে। 300 ফিটে মেট্রো রেল দরকার আছে আমি মনেই করলাম।
যদি 300 ফিটের সাইড দিয়ে নিয়ে যাওয়া হয়, আমরা যদি দেখি সাইড থেকে আমি 300 ফিট দেখতে পাচ্ছি মেট্রো রেল থেকে সাইড, যেহেতু সাইড দিয়ে মেট্রো রেল যাচ্ছে, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা দৃশ্য হবে। তাহলে কেন আমাকে মাটির তল দিয়ে খুঁড়ে 300 ফিট দিয়ে যেতে হবে? কেন আমাকে 300 ফিটের উপর দিয়ে ভেঙে ওই এগুলো ভেঙে আবার মেট্রো রেল গড়াতে হবে? সাইড দিয়ে নিয়ে গেলে কী সমস্যা? যদি সাইড দিয়ে নিয়ে যাই মেট্রো রেল করুক, না হলে আরও দূর দিয়ে নিয়ে যাক, কিন্তু 300 ফিটে কোনো হাত দেওয়া যাবে না, কারণ এটা অনেক সুন্দর একটি জায়গা। এই জায়গা নষ্ট করা কখনোই পসিবল না। <clears throat> মনে করবেন যে পরিশ্রম করে একটা জিনিস তৈরি করা অনেক কঠিন, কিন্তু এটাকে ভাঙা কিন্তু অনেক সহজ। মানুষ কতটা মানে মূর্খ হলে এই নিয়মকানুনগুলো করে। এদের মাথায় যদি ঘেলু থাকতো যে একটা জিনিস নিমিষে ভেঙে দিল, কারণ এদের তো দয়া মায়া নেই। কেন দয়া মায়া নেই? জনগণের কোটি কোটি টাকা এরা এই ভাঙতেছে, এই করতেছে, এই খাচ্ছে, এই ভাগ পাচ্ছে, এই নিচ্ছে। এদের জনগণের প্রতি এক বিন্দু পরিমাণ, বিন্দু মাত্র তাদের কোনো অনুশোচনা নাই, জনগণের প্রতি তাদের কোনো মায়া নেই, জনগণের প্রতি তাদের কোনো দয়া নেই, জনগণের প্রতি তাদের কোনো ভালোবাসা নেই। এটা কিন্তু আজ থেকে নয়, বিগত বছর থেকেই সেই একই সিস্টেম দেখছি। জনগণকে কেউ ভালোবাসে না। যত চাপ, যত দোষ নন্দ ঘোষ, জনগণের যত দোষ আছে সব জনগণ, যত জরিমানা করে জনগণ, যত ভোগান্তিতে যাক জরিমানা, জরিমানা হলে জনগণের উপর। নেতা তো আসবে, দুই সাইডে লোকজন, পুলিশ টুলিশ একবার এই রাস্তা সাইড করো, সাইড করো, ফাঁকা করে দিবে। ও তো ওর মতো করে চলে যাবে, কষ্ট বুঝবে না। ওর মতো করে প্লেনে যাচ্ছে, ওর মতো করে গাড়িতে যাচ্ছে, রাস্তায় কোনো জ্যামজম রাখতেছে না। এই নেতা আসতেছে, সরে সরে সরে, মানে জনগণকে তারা যদি মানুষ মনে করতো তাহলে এই অবস্থা আজ আমাদের দুর্দিন দেখতে হতো না। 300 ফিট একটা সুন্দর জায়গা ভাঙতে হবে কেন? জনগণের কথার কোনো মূল্য নাই, কোনো দাম নাই। 300 ফিট ভেঙেই দেখুক, আমরা রাস্তায় নামতে কোনো কুণ্ঠাবোধ করবো না। হ্যাঁ, মেট্রো রেল তো দরকার, সারা বাংলাদেশই দরকার, শুধু ঢাকা শহরে না। এখন বাংলাদেশের প্রায় জেলাতেই জ্যাম লেগেই থাকে, সব জায়গায় এখন ঢাকার মতো হয়ে গেছে। সেই জ্যাম কীভাবে সরাতে হবে? বাইপাস দিয়ে রাস্তা দিবেন। তাহলে এই যে বিল্ডিং করতে কোটি কোটি টাকা যে নষ্ট হয়ে যাচ্ছে, বিল্ডিং আলাদা দিতে হচ্ছে, তাহলে এগুলো দিতেও হবে না এবং এত খরচও পড়বে না। কে যে এইগুলো বুদ্ধি দেয়, কোন ইঞ্জিনিয়ারগুলো কারা, আমার মাথায় বোঝা আসে না। কীভাবে টাকা খাবে, একটা নতুন ফন্দি, নতুন ফাঁদ, মানে টাকা খাওয়ার আর কোনো জায়গা পাচ্ছে না যে কীভাবে কোটি কোটি টাকা একসাথে গিলে খাওয়া যায়। মানে শরবত যেমন খায় না, একসাথে কোটি কোটি টাকার শরবত ঢক ঢক করে গিলে খাবে এরা। এই জন্যে এই মেট্রো রেল আর কোনো জায়গা পেলো না, মানে জায়গা পাচ্ছে না, তারা এই 300 ফিটের মধ্যে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? যাতে করে টাকার বন্যা গিলে খাওয়া যায়। চিন্তা করে দেখুন না, মানুষকে আজকালকার ছোট বাচ্চাও শিশুরাও অনেক ভালো মন্দ বোঝে। কোনো পাগলও তো এই কথা বলবে না যে 300 ফিট ভাঙা হোক। আমার কথা হলো 300 ফিটের রাস্তার সাইড দিয়ে মেট্রো রেল নিয়ে যাক, তাহলে তো কোনো সমস্যাও হলো না। আর এরকম এই যে স্বপ্নের যে 300 ফিট, এটা আর ভাঙাও পড়লো না। এত সুন্দর সিস্টেম থাকতে আপনারা কেন ঘুরে ফিরে ওই 300 ফিটের উপর দিয়ে নিয়ে যেতে চাচ্ছেন?